সবাই একটু চুপ হই, সবাই একটু চুপ থাকি, চুপ থাকি। স্যারদের কথা আগে শুনি, তারপর আমরা কথা বলি। স্যারদের কথা আগে শুনি।
আচ্ছা, আমাকে শুনতে পাচ্ছ তোমরা? আচ্ছা, আমাকে তো আগে থেকে তোমরা চিনো, আমি সবসময় তোমাদের সাথে কাজ করেছি, সার্বক্ষণিকভাবেই ছিলাম। আজকে সকাল থেকেও আসলে বিষয়টা যেহেতু এখানে এখতিয়ারের বিষয় থাকে, এই কারণে আমি ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারি না। আমার তোমাদের সকল শিক্ষকরা, আমাদের অভিভাবকরাও অনেকে ছিলেন আমার সাথে সকাল থেকে। তো আমি নিজেও তোমাদের মতো তোমরা খুব কষ্ট করছো, আমি খুব দুঃখ প্রকাশ করছি। যেভাবে সাফার করছো, আমার এই বোন বা আমার মেয়ে যে বয়সে হোক আমি জানি না, আমাকে সার্চ করলো, আমি খুব খুশি হয়েছি ওনার কথায় যে আমাদের সন্তানরা এভাবে সাহসী হয়ে উঠছে, যাতে করে আমরা দায়বদ্ধতা আরো বেশি করে শিখবো। আমি কথা দিচ্ছি, আমি কোনো অন্যায় কখনো করি নাই এবং ভবিষ্যতেও করবো না। তোমাদের প্রতি যে ইনজাস্টিস হচ্ছে, এভাবে দাঁড়ায় আছো রোদের মধ্যে কষ্ট করে, এই জন্য আমি খুব দুঃখিত। আমি হয়তো সেভাবে আমরা যে জেলা শিক্ষা অফিসার, পুলিশ সুপার মহোদয়, আমাদের সেনাবাহিনীর সম্মানিত মেজর মহোদয়, আমরা কিন্তু প্রতিনিয়ত কাজ করি। আমি তোমাদের দাবির সাথে একমত। তোমরা যেটা চেয়েছো ইতিমধ্যে তার যে বদলি আদেশ সেটা প্রত্যাখ্যান করেছো, এটা আমি সরকারকে এক্ষুনি জানাবো। আমি অলরেডি কাজ করতেছি এবং তোমাদের যে প্ল্যান, প্রোগ্রাম সবকিছুর সাথে আমি একমত। আমি আশা করছি তোমাদের দাবি ইনশাল্লাহ আদায় হবে। তোমরা শান্ত থাকো, ইনশাল্লাহ আমি তোমাদের সাথে প্রত্যেকটা পর্যায়ে আমাকে তোমরা পাবা, এই প্রতিশ্রুতি দিচ্ছি। আমাকে কোনো অসহযোগিতা কোনো কাজে যদি তোমরা পাও, আমাকে তোমরা জিজ্ঞেস করো। আমরা সবাই একটা টিম হিসাবে থেকে আমরা যে তোমাদের যে সেন্টিমেন্ট, এটাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করবো এবং আমি আমার কাজ করব। আমি এই কথা দিচ্ছি তোমাদেরকে এবং এটা বলে আমি তোমাদেরকে আবার তোমাদের যে কষ্ট হচ্ছে এটার জন্য আবারও দুঃখ প্রকাশ করে আমি আমার কথা এখানে শেষ করছি। তোমাদের সকল কিছুর সাথে আমি একমত। ধন্যবাদ।